জয় শ্রী সীতারাম, জয় হনুমান, জয় রামলাল্লা, জয় বাগেশ্বর ধাম সরকার। প্রেম সহকারে বলুন সিয়াবর রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন তারা আজ খুবই ভাগ্যবান, কারণ সংকটমোচন হনুমানজি নিজে বেছে নিয়েছেন আপনাদের এই মহামন্ত্রটি শোনবার জন্য, যাতে তিনি তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারে। যদি আপনিও তাদের মধ্যে একজন হন, তবে আজ থেকে আপনার সমস্ত দুঃখ কষ্ট শেষ হতে চলেছে। আজ সোমবার, আজকের এই বিশেষ দিনে সংকটমোচন হনুমানজির আশীর্বাদ পেতে চাইলে তবে আপনাকে একটি ছোট্ট মন্ত্র জপ করতে হবে, যা আমরা আপনাকে শোনাতে যাচ্ছি। মন্ত্রটি ছোট হলেও মন্ত্রটির শক্তি অপরিসীম। এই মহামন্ত্রটি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ও আর্থিক অভাবকে দূর করবে। যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো শত্রুতা করে থাকে তাহলে সেটাও নষ্ট হয়ে যাবে। হনুমানজির এই চমৎকার মন্ত্রটি শুধুমাত্র ধন আকর্ষণকারী মন্ত্র নয়, এই মহামন্ত্রটি শত্রুনাশক মন্ত্র। আজ আপনি এই মন্ত্রটি যত বেশি জপ করবেন তত বেশি এর ফল পাবেন, হোক তা দুঃখের অবসান কিংবা সম্পদ প্রাপ্তি। আজ আপনাকে মারুতিনন্দন হনুমানজির জন্য এই মহামন্ত্রটি 108 বার জপ করতে হবে কিংবা শ্রবণ করতে হবে। যদি আপনি এই মন্ত্রটি কোনো বিশেষ কারণে জপ করতে পারছেন না, তবে এই মন্ত্রটি মোবাইল ফোনে চালিয়ে রেখে 108 বার শ্রবণ করে নিন। শুধুমাত্র খেয়াল রাখবেন মন্ত্রটি যাতে মাঝপথে বন্ধ হয়ে না যায়, তবেই আপনি এর সম্পূর্ণ লাভ পেতে পারেন। চলুন ভক্তগণ, তাহলে আর দেরি কেন? আমরা এখনই এই মহামন্ত্রটি শ্রবণ করা কিংবা জপ করা শুরু করে ফেলি। জয় শ্রীরাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকারকায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय राम भक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने সিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय सर्वदोः विनाशिने बलसिद्धिकराय श्रीपञ्चभक्ताय रामभक्ताय नमः। ॐ श्री अञ्जनेयाय महावीराय।
সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ।
ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রাম ভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বগ্রহ বিনাশিনে সিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রামভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে বলসিদ্ধিকরায় শ্রীপঞ্চভক্তায় রামভক্তায় নমঃ। ॐ শ্রী অঞ্জনেয়ায় মহাবীরায় সর্বদোহ বিনাশিনে।